জন্ম ভারতে, বড় হয়েছেন ভারতেরই এক এতিমখানায়। সেখান থেকে উঠে আসা লিসা অস্ট্রেলিয়ার হয়ে জিতেছেন বিশ্বকাপ। লিসা স্টালেকারের জীবনের গল্পটা অনেক ট্র্যাজেডি সিনেমার গল্পকেও হার মানাতে বাধ্য। সালটা 2013, ভারতে অনুষ্ঠিত মেয়েদের বিশ্বকাপ ট্রফি জিতল অস্ট্রেলিয়া। সেই অস্ট্রেলিয়া দলের হয়ে বিশ্বকাপ জয়ের আনন্দে মাতল ভারতেরই এক মেয়ে, নাম লিসা স্টালেকার। হ্যাঁ, মেয়েদের ক্রিকেটের অন্যতম সফল তারকা লিসা স্টালেকার অস্ট্রেলিয়ার হয়ে সারাটা জীবন ক্রিকেট খেলেছেন। এই দলের হয়ে করেছেন অনেক কীর্তি। কিন্তু জন্মসূত্রে লিসা কোনো অস্ট্রেলিয়ান না, তার জন্ম ভারতে। তবে ওই জন্মস্থানটুকুই জানা যায়। এই তারকা ক্রিকেটারের প্রকৃত বাবা মা কে সেটা খুঁজেও পাওয়া যায়নি। পুনে শহরের এক অনাথ আশ্রম থেকে তাকে নিয়ে গিয়েছিলেন তখনকার ব্রিটিশ বাবা ও ভারতীয় মা দম্পতি। তারপর কেনিয়া থেকে অস্ট্রেলিয়ায় বড় হন তাদের সাথে। সেই থেকে নিজেকে অস্ট্রেলিয়ান হিসেবেই বড় করে তুলেছেন লিসা। জন্মস্থান ভারতের হলেও লিসার পরিচয় অনেকগুলো। তার পালক বাবা ইংল্যান্ডের, মা ভারতীয়, জন্ম ভারতে, বড় হয়েছেন যুক্তরাষ্ট্র ও কেনিয়াতে এবং শেষ পর্যন্ত হয়ে উঠেছেন একজন অস্ট্রেলিয়ান। 2012 সালে প্রথমবারের মতো নিজের জন্মস্থান বা সেই অনাথ আশ্রম দেখতে গিয়েছিলেন লিসা স্টালেকার। এই অনাথ আশ্রমে বসে লিসা ভাবছিলেন, তাকে যদি স্টালেকার দম্পতি দত্তক না নিতেন, তিনি কি আজ আজকের লিসা হয়ে উঠতেন? 1979 সালের 13 আগস্ট পুনে শহরে জন্ম লিসার। তখন তার নাম রাখা হয়েছিল লাইলা। লিসার প্রকৃত বাবা মা তার ভরণ পোষণ চালাতে না পেরে জন্মের পরপরই তাকে দিয়ে যান এই শহরের শ্রীবৎস অনাথ আশ্রমে। আর এখানেই তার সাথে সাক্ষাৎ হয় নতুন বাবা মায়ের। একটি ছেলে সন্তান দত্তক নেওয়ার জন্য ভারতে এসেছিলেন স্টালেকার দম্পতি। ভারতের বিভিন্ন প্রান্তে একটি ছেলের জন্য ঘুরে বেড়ালেন এই দম্পতি, কিন্তু পেলেন না। অবশেষে পুনেতে এসে এই শ্রীবৎস অনাথ আশ্রমে পৌঁছলেন। এখানে এসেও ছেলে খুঁজেছিলেন, কিন্তু তখনই দেখা হয়ে গেল তাদের লাইলার সাথে। বাদামি চোখের উচ্ছল এই মেয়েটিকে দেখে এতটাই ভালো লেগে গেল যে ছেলের কথা ভুলে গেলেন তারা। সিদ্ধান্ত নিলেন এই মেয়েটিকে দত্তক নেবেন। নিয়ে নিলেন লাইলা মানে লিসাকে। সেখানে লাইলার নাম রাখা হলো লিসা। যুক্তরাষ্ট্র ও কেনিয়াতে লিসাকে নিয়ে থাকার পর তারা চলে যান অস্ট্রেলিয়াতে। তারপর ক্রিকেটের প্রতি আগ্রহ থাকায় শুরু করেন ক্রিকেট প্র্যাকটিস এবং শেষে ক্লাব পর্যায়ে ধারাবাহিক পারফর্ম করে সুযোগ মেলে জাতীয় দলে। তারপরের গল্পটা তো সবারই জানা। লিসা স্টালেকার হয়ে ওঠাটা কম কথা নয়। বিশ্বের প্রথম নারী ক্রিকেটার হিসেবে 1000 রান করেছেন ও 100 উইকেট নিয়েছেন। অস্ট্রেলিয়ার হয়ে 8টি টেস্ট ও 125টি ওয়ানডে খেলেছেন। ওয়ানডেতে 2728 রান ও 146 উইকেটের মালিক তিনি। মেয়েদের ক্রিকেটের প্রথম দিকের তারকা এই লিসা স্টালেকার।
লিসা আর খুঁজতে চান না তার প্রকৃত বাবা মাকে, তিনি এখানেই সন্তুষ্ট থাকতে চান। যে বাবা একদিন হাত ধরে ক্রিকেট মাঠে নিয়ে গিয়েছিলেন, তিনি লিসার একমাত্র বাবা। যে মা তাকে কেবল কোলে করে সমুদ্র চিনিয়েছিলেন, তিনি লিসার একমাত্র মা।